2003 সালের 14ই আগস্ট উত্তর কমলনগর মাইজভান্ডারে উগ্রপন্থীদের গুলিতে প্রাণ হারিয়েছিলেন 15 জন নিরীহ মানুষ। এই নারকীয় ঘটনা হত্যাকাণ্ডে ত্রিপুরা কেঁপে উঠেছিল সেদিন রাতে। তাদের আত্মত্যাগের স্মৃতি ধরে রাখতে আজ কল্যাণপুর প্রমোদনগর মণ্ডল বিজেপির পক্ষ থেকে শহীদ বেদিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধাঞ্জলি জানানো হয়। এই উপলক্ষে আয়োজিত শহীদ সমাবেশে প্রবল বর্ষণ উপেক্ষা করে বিপুল সংখ্যক মানুষ উপস্থিত ছিলেন। সমাবেশে প্রধান বক্তা হিসেবে উপস্থিত থেকে বিধায়ক পিনাকী দাস চৌধুরী বলেন, 2003 সালের এই দিনে 15 জন নিরীহ গ্রামবাসীকে উগ্রপন্থীদের হাতে প্রাণ হারাতে হয়েছিল। এই সন্ত্রাস কোনো আকস্মিক ঘটনা নয়, বরং দীর্ঘদিনের বাম শাসনের মদত ও প্রশ্রয়ের ফল। ক্ষমতায় থাকার জন্য রাজনৈতিক স্বার্থে সাধারণ মানুষকে বলি দেওয়া হয়েছিল। তিনি আরও কটাক্ষ করে বলেন, আজকের ত্রিপুরায় বামেদের সেই ভয়ঙ্কর রাজনীতির আর জায়গা পাবে না। জনগণ তাদের চিনে নিয়েছে। উন্নয়ন ও শান্তির পথে ত্রিপুরা এগিয়ে চলছে, আর সেই অন্ধকার দিনের পুনরাবৃত্তি হবে না। বিধায়ক শহীদ পরিবারের ত্যাগ ও সহনশীলতার কথা স্মরণ করে বলেন, আপনাদের প্রিয়জনদের রক্ত বৃথা যাবে না। এই ত্যাগ আমাদের অনুপ্রেরণা, অন্যায় ও সন্ত্রাসের বিরুদ্ধে লড়াই চালিয়ে যাওয়ার শক্তি যোগায়।
উপর বড়লুঙ্গাতে 14 জনকে শেষ করে দেওয়া হলো। কার নেতৃত্বে? কার নেতৃত্বে? এটা পরিষ্কার এই রাজ্যের মানুষের। আজকে কেন হচ্ছে না? কেন বলছি আজকে আমরা কমিউনিস্ট পার্টির নেতৃত্বে হয়েছে সেই দিনগুলি, সেই কাহিনীগুলো। আজকে আমাদের সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর কেন সেই বিষয়গুলো হচ্ছে না? কেন কিডন্যাপ হচ্ছে না? কেন আজকে খুন হচ্ছে না? তাহলে সহজেই অনুমান করা যায় কারা তার নেতৃত্বে ছিল বন্ধু, কারা পেছন থেকে সেই কাজগুলি করে। তো আমি তো বললাম, সেই কমিউনিস্ট পার্টি হচ্ছে মুখোশধারী পার্টি, গণতন্ত্রের মুখোশ লাগিয়ে ক্ষমতায় বসতে চায়। আসলে কমিউনিস্ট পার্টির আড়ালে হচ্ছে তারা সন্ত্রাস, তারা রক্তে বিশ্বাসী, তারা রক্তের হোলি খেলতে চায়। আগরতলার রাজপথ থেকে সারা ত্রিপুরার রাজপথগুলি সেই দিন রক্তে রঞ্জিত করেছে বন্ধু। সেই জায়গায় আমার বক্তব্য থাকবে প্রত্যেকের কাছে, আজকে আপনারা বিচার করুন, আমাদের সরকার 18 সালে প্রতিষ্ঠিত হওয়ার পর এই কল্যাণপুর বিধানসভায় সাধারণ মানুষের স্বার্থে আমরা যারা রয়েছি, সেখানে পঞ্চায়েত বডি বলুন, সেখানে পার্টির নেতৃত্ব বলুন, একযুগে মিলে কাজ করছে আমাদের সরকার।
সমাবেশের শেষ পর্যায়ে শহীদ পরিবারের সদস্যদের শাল চাদর পরিয়ে সম্মানিত করা হয়।
প্রশ্ন করতে চাই, এখানে যারা নেতৃত্ব দিলেন বিগত দিনের কমিউনিস্টের মানিন্দ্র বাবু, আজকে যিনি নেতৃত্ব দেওয়ার চেষ্টা করছেন, মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছেন, জিতেন চৌধুরী কমিউনিস্ট পার্টির, আমার আজকে বলতে দ্বিধা নাই, ওই নেতৃত্বকে বলতে চাই, কোন গণতন্ত্রের কথা বলছেন? কি গণতন্ত্রের কথা বলছেন এই রাজ্যের মানুষকে? সেই দিনের কথা, যেদিন প্রত্যেকটা দিন হাজার হাজার মানুষ অপহরণ হতো, কিডন্যাপ হতো, খুন হতো, সন্ত্রাস হতো, সেই গণতন্ত্র আবার ফিরিয়ে আনতে চান? সেটা আপনাদের জন্য গণতন্ত্র হতে পারে, এই রাজ্যের মানুষের গণতন্ত্র না। এই রাজ্যের গণতন্ত্র আজকে প্রতিষ্ঠিত হয়েছে, আর যে এই গণতন্ত্রের বাধা হয়ে দাঁড়াবে, ছাড়া হবে না।